হাতে মাখা মুসুর ডাল বানাবো, তার জন্য এখানে এক বাটি মুসুর ডাল খুব ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। আর এখানে সবজি বলতে দুটো পেঁয়াজ এবার কেটে রেখেছি, দুটো টমেটো আছে, এখানে 6-7টা কাঁচা লঙ্কা আছে, আর তিনটে আলু এভাবে সরষে করে কেটে ভালো করে ধুয়ে রেখেছি। এবার সবগুলোকে একসঙ্গে এগুলো মাখাবো। এর মধ্যে মুসুর ডালটা নিয়ে নেব। আলাদা করে কোনো ঝামেলা দরকার নেই, মানে একসঙ্গে ডাল সবজি সব হয়ে যাবে। এবার এর মধ্যে সমস্ত মশলাগুলো দিয়ে দেবো। প্রথমে দেবো হলুদ গুঁড়ো, এবার দেবো জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দেবো, এবার দেবো ধনিয়া গুঁড়ো, সব 1.5 চামচ করে দিলাম। আর দেবো পরিমাণ মতো লবণ। এবার এখানে সর্ষের তেল দিয়ে দেব। এবার সবগুলো একসঙ্গে এবার মাখিয়ে নেব, খুব ভালো করে মাখিয়ে নেব। দেখুন সবগুলো খুব ভালো করে মাখিয়ে নিয়েছি, সবগুলো খুব ভালো করে মাখানো হয়ে গেছে। এবার এর মধ্যে সর্ষের তেল দেব, ফোড়নে দেব 5 ফোড়ন দেব, দুটো শুকনো লঙ্কা দেব, আর এখানে রসুন কুচি কুচি করে কেটে রেখেছি, এই রসুন কুচিটা দিয়ে দেব। দিয়ে এটাকে খুব ভালো করে লাল লাল করে একটু ভেজে নেব। লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার সবজিগুলো সব দিয়ে দেব। দিয়ে তেলের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এটা বেশি কষার দরকার নেই, একটু শুধু মিশিয়ে নিলেই হবে।
মেশানো হয়ে গেছে। এবার এই থালায় জল দেব। থালা ধোয়া জলটা দিয়ে দেবো। এবার পরিমাণ মতো জল দিয়ে দেব। আর একটু লাগবে। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। এবার ঢাকাটা খুলে নেব। দেখুন ডালটা একদম হয়ে গেছে। একদম অল্প সময়ের মধ্যে, মানে খুব তাড়াতাড়ি, কোনো বিনা ঝামেলায় খুব তাড়াতাড়ি ডালটা রান্না করা যায়। তা হাতে মাখা মুসুর ডাল এভাবে রান্না করে দেখবেন, খেতে আশা করি সবাইকার ভালোই লাগবে আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। দেখুন রান্নাটা পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেব। অল্প সময়ের মধ্যে খুব তাড়াতাড়ি বিনা ঝামেলায় এভাবে হাতে মাখা মুসুর ডাল রান্না করা যায়। তা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদের খেতে ভালোই লাগবে।